পত্রিকার পাতা থেকে শুরু করে লাখ লাখ কত কিছু নষ্ট করেছে যে শুধুমাত্র তার বন্দনা করে একজন ফ্যাসিস্টকে বন্দনা করে তার বিনিময়ে উনি কি উপহার দিবেন আপনি চিন্তা করেন যে আজকে এই যে ভূমিকম্প হয় এর যদি কারণ উদ্ঘাটন করা হয় প্রথমেই আসবে এই ফ্যাসিস্ট হাসিনার নাম তার আগে আসবে শেখ মুজিবের নাম যখন থেকে দালান করা শুরু হয়েছিল আজকে নালা নদ কিছু নাই আমরা যখন আপনারাও যখন সাংবাদিক বন্ধুরাও যখন এখানে দেখতেন যে এই জায়গায় নদী নালা খাল সব ভরাট করে ফেলেছে হাসিনা শুধু স্বৈরাচার তন্ত্রই উপহার দেয় নাই সে বাংলাদেশকে উপহার মানে এটা কার্স বলা যায় অভিশাপ এই ভূমিকম্পের অভিশাপ ও হাসিনার অবদান ছিল আজকে অনেকগুলো আমরা রাজনৈতিক দল দেখি যখন করোনার সময় বলা হইতো যে আপনার করোনার থেকে আওয়ামী লীগ নাকি শক্তিশালী আওয়ামী লীগ করোনা থেকে শক্তিশালী এই ধরনের কথাবার্তা বলা হইতো এখন একটি নতুন রাজনৈতিক দল আমরা দেখছি জামায়াতে ইসলামী নাকি ভূমিকম্পর থেকে শক্তিশালী হয়ে যাচ্ছে তারা তারা এই জায়গায় আমরা আসলে কি এগুলো আমাদেরকে মর্মাহত করে অবশ্য তাদের কাছ থেকে এটা প্রত্যাশিত যারা প্রভাষকের জায়গায় অধ্যাপক নাম লাগায় যারা স্কুলে ভর্তি হয়ে তারা নাকি অধ্যাপক হয়ে যায় তো এই রকম ব্যক্তিবর্গের কাছে এটা প্রত্যাশিত তারা তো একবারও বলল না যে এই ভূমিকম্পের জন্য দায়ী হচ্ছে এই হাসিনার রেজিমি দায়ী কারণ তারা সকল নদী নালা খাল ভরাট করে দিয়ে বাংলাদেশে যে এখনো আমরা নিরাপত্তা ছোট ছোট কোমলমতি বাচ্চারা দশ জন এর মধ্যে দুইজন শিশু আছে মারা গেছে তো এদের দায়ভার কে নিবে এই সকল দায়ভারও এই ফ্যাসিস শাস্তিনিয়াকে নিতে হবে ফ্যাসিস লীগকে নিতে হবে এবং তাদের বিচার প্রত্যেকে যারা এর সাথে জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় নিতে হবে আর আপনি দেখবেন যে তারই বিপরীতে শেখ হাসিনা তার জন্মদিন উপলক্ষে সাংবাদিকদেরকে সম্পাদকদেরকে বিভিন্ন পত্রিকার মিডিয়ার তাদেরকে প্রেশারাইজ করত। আমার জন্মদিনে কে কত বন্ধনা করতে পারবা তারে তত পুরস্কার দেওয়া হবে আর তার বিপরীতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন আমার জন্মদিনে কোনো কেক কাটা যাবে না কোনো ব্যানার টানানো যাবে না পোস্টারিং করানো যাবে না আর যদি তোমাদের কিছু করতে ইচ্ছে হয় তোমরা মাদ্রাসায় দান খরচ করো তোমরা কোমলমতি শিশুদের বাচ্চাদের যারা নিপীড়িত এদের পাশে দাঁড়াও তো এই উদ্যোগটা কেমন হয়েছে আপনারা সবাই বলেন ভালো হয়েছে এজন্যই উনি এখন বিশ্ব নেতা এজন্যই বাকিরা অনেকে ঈর্ষান্বিত হয় নতুন যারা রাজনৈতিক দলের আমাদের ভাই বোনেরা তারা মনে হয় অনেক অতীত ভুলে গেছেন আজকে বেগম খালেদা জিয়া নারী শিক্ষার প্রসারের জন্য যে কাজ করেছেন আজকে অসংখ্য মা বোন এই জেনারেশন তার আগের দুই তিন জেনারেশন আগে শুধুমাত্র বেগম খালেদা জিয়ার জন্য উনি প্রাইমারি থেকে শুরু করে ইন্টারমিডিয়েট পর্যন্ত বিনা শিক্ষায় যে চালু করেছিলেন তার কারণেই কিন্তু এরা শিক্ষা গ্রহণ করতে পেরেছে এবং আমরা শিক্ষিত মা পেয়েছি আমার মাও যে শিক্ষা গ্রহণ করেছেন আমার যারা এখানে যারা আছেন বেশিরভাগ মায়েরা শিক্ষা গ্রহণ করেছেন এর পেছনে অবদান ছিল বেগম খালেদা জিয়া এবং তারও আগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর ওইভাবে পরিচিত ছিল না উনি সেই সময় মোহাম্মদ আলী বক্সিং এর ক্রেজ ছিল ওনাকে নিয়ে এসেছিলেন তো আমরা আশা করব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে আসলে আপনারা এই যে এখন যাদেরকে দেখেন এই বিদেশি শিল্পী আনা এগুলো বন্ধ হয়ে গেছে সবার আগে বাংলাদেশ গতবার কনসার্ট করেছে তো আমাদের আমরা ভাই ভারতপন্থীও না আমরা পাকিস্তানপন্থীও না আমরা শুধু বাংলাদেশপন্থী এই জন্য আমাদের মাথায় রাখতে হবে যে আমরা যাতে বাকিদের ধার কর্য করে আমাদের আর কোনো কিছু করতে হবে না আর আমরা আশা করব এই যে ফুটবলে দেখেন আপনি ভারতকে হারিয়ে দিল বাংলাদেশ এটি একটা কিন্তু মানে বিরাট একটা ঘটনা যে ভারতকে হারানো মনে হয়েছে কি আমরা যুদ্ধে জিতে গেছি এরকম একটা ফিল হয়েছে সবাই ভারত হারা মানে আমরা যুদ্ধে জিতে গেছি তো আমাদের এই যুদ্ধ জয় এবং ভারত পথ এ বারবার হবে ইনশাল্লাহিসা নাই মানে আমরা বারবার খেলাধুলায় ভারতকে বধ করতে পারবো এবং আপনি দেখেন যে ভারতীয় পণ্য এগুলোর কিন্তু কোয়ালিটি অত ভালো না কিন্তু একসময় কি এই হাসিনা এই ভারতীয় পণ্য আমাদের উপর চাপিয়ে দিত আপনি মিরপুর বেনারসি পল্লীতে যান দেখবেন আমি ছোটবেলায় যখন মায়ের সাথে যাইতাম ওই বেনারসি পল্লীর বেশিরভাগ শাড়ি দেখতাম যে ইন্ডিয়া থেকে আনা কিন্তু আপনারা কি বিশ্বাস করেন বাংলাদেশের জামদানি এখনও ওয়ার্ল্ডের ওয়ান অফ দি বেস্ট তো বাংলাদেশের জামদানিকে আমরা প্রমোট করতে পারি না তো আমরা চাব এই যে আজকে যে উদ্যোগ নিয়েছে সহিস্বরাদী মেডিকেল কলেজ ছাত্র জেলা এই ক্রিকেট ব্যান্ট এই ব্যাটটাও কিন্তু বাংলাদেশে তৈরি বা আমরা বাংলাদেশকে প্রমোট করার জন্য বাংলাদেশী পণ্যকে প্রমোট করাই হোক আমাদের মূল মন্ত্র আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটি বলেছেন সবার আগে বাংলাদেশ তো সেটি আমাদের মনে রাখতে হবে যে আমাদের এই তরুণ ভাই বোনরাও তারা নিজেরা আমরা কোন দেশে বাস করি ভাইয়া তোমরা বাংলাদেশ তাহলে আমাদের নেতা তোমাদের তারেক আঙ্কেল কি বলছেন সবার আগে সবার আগে বাংলাদেশ তো আমরা ভবিষ্যৎ প্রজন্ম যাতে জানতে পারে যে সবার আগে বাংলাদেশ এবং এই বাংলাদেশকে ধারণ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিরুদ্ধ যখন উই রিভল্ট বলেছিলেন তখন শেখ মুজিব কিন্তু খাজিনাদের ঘোষণা দেন নাই উনি পলায়ন করতে চেয়েছিলেন কিন্তু ঠিকই কিন্তু বীরের ভূমিকায় ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিরুদ্ধ আর গত বছরে চব্বিশের গণঅভ্যুত্থানের পাঁচই আগস্ট আমাদের নেতা তারেক রহমান কি বলেছেন যদি বিজয়ের হাতে পরাজিতরা নিরাপদ থাকে তাহলে সেই বিজয় মহিমান্বিত হয় আওয়ামী লীগ নিজেরা ফ্যাসিস লীগ বলেছিল যদি আওয়ামী লীগ চলে যায় তা লাখ লাখ লোক মারা যাবে একটা লোক মারা গেছে মারা যায় নাই কেন মারা যায় নাই এই তারেক রহমানের দৃঢ় নেতৃত্বের জন্য তো আমরা যে শ্রদ্ধার ব্যক্তি বাংলাদেশের সকল মানুষ তাকে শ্রদ্ধা করে আশা করব অপর অপর সংগঠনগুলো তাকে শ্রদ্ধা করবেন আর আজকে যে আমাদের অনারম্বরপূর্ণ আয়োজনের অংশ হিসাবে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একষট্টিতম তম জন্মদিন উপলক্ষে একষট্টিটি ক্রিকেট ব্যাট এবং বল উপহার দিচ্ছে এজন্য মেডিকেল আমরা ধন্যবাদ জানাই এবং আমরা ভবিষ্যতে আশা করবো ছাত্রদল নেতৃবৃন্দ তাদের ভালো কাজ অব্যাহত রাখবে এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বৃহত্তম অমর হোক আপসিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ আগামী রাষ্ট্রনায়ক আগামীর প্রবাদমন্ত্রী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ